ওরে বাবা, তুই তাহলে বল মিতালি, এই জানিস তো তুই তাও স্বীকার করলি, এখন যখন ব্যাগের থেকে বেরোলো তখন তুই নাটক করছিস।
ভগবান।
তাহলে এটা
আমি তোর কলা বাঁধানো তুই খোঁজ, এইবার আছে।
আরে ওটা না নিয়ে চলে যাচ্ছে।
না না, আমি নেইনি।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। বেশি বক বক করবো না, কারণ আজকে সময় খুবই কম। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা আজকে কি নিয়ে হতে চলেছে। তো আজকে আমি করবো একটা মিতালির উপর ধামাকাদার প্র্যাঙ্ক। তো আমার মেকআপ দেখে বুঝতেই পারছো আজকে আমাদের ভিডিও শুট ছিল। তো আমার আর মিতালির শুট কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা গেছে পুকুর পাড়ে, মোহন আর মিতালি, আর আমি এখন বাড়িতে আছি। তো আমার মাথায় হঠাৎ একটা প্ল্যান আসলো যে ওর উপর একটা প্র্যাঙ্ক করা যায়। তোমরা কিছুদিন ধরে বলছো যদি প্র্যাঙ্ক ভিডিও চাই, প্র্যাঙ্ক ভিডিও চাই। তো চলো কি নিয়ে প্র্যাঙ্ক করবো সেটা তোমাদেরকে ঝটপট বলে দিই। তো দেখো আমার ঘরে জিনিসপত্র সব এদিক ওদিক এইভাবে ছড়ানো থাকে, এই যে পলা বাঁধানো, কারণ সবসময় এসবগুলো লাগে যার জন্যই। তো এটা এখন আমি রাখবো হচ্ছে এদের এই ব্যাগের ভিতরে, কারণ ওরা যেহেতু শুটে যাওয়ার আগে ব্যাগটা রেখে গেছে আমাদের ঘরে। তো আমি এখন এটা তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, আর ওরা একটু পরে চলে আসবে বলে গেছে, বেশিক্ষণ লাগবে না। তো তার মধ্যে আমি এটা, ওর বাবা, এক হাত দিয়ে কাজ করা খুবই কষ্ট। তো এই যে আমি এটা ব্যাগের ভিতরে রাখলাম, দাঁড়াও, হ্যাঁ এই যে রাখা হয়ে গেল, ব্যাগটা ওখানে থাক। দেখো ক্যামেরাটা আমি এইখানটায় লুকাবো, এই যে এই সাজিগুলোর পিছনে লুকাবো টুক করে। এখান থেকে ভালো মানে ঘরের ব্যাকগ্রাউন্ডটা ভালো আসে, কারণ আমি বেশিরভাগ সময় এখানে লুকাই, কিন্তু আজকে যেহেতু ওদের তাড়াহুড়ো আছে ওরা বুঝতেই পারবে না। তো চলো এবার তাড়াতাড়ি করে ক্যামেরা সেট আপ করে আমি চুপচাপ বসে থাকি, একটু মন খারাপ করে যে জিনিসটা পাচ্ছি না পাচ্ছি না সেরকম একটা ভাব করে বসে থাকি। চলো। তো গাইস আমি ক্যামেরাটা কিন্তু লুকিয়ে দিয়েছি, আর এখন একটুখানি চিন্তা মতো করে বসে থাকবো, কারণ ওরা আসার মতো হয়ে গেছে। আমি শুনতে পাচ্ছি বাইরে আওয়াজ, জুতো টুতো খুলছে। তো যাই হোক আমি একটু ভাবি যে কোথায় গেল কোথায় গেল।
পিসি চলে আসবে, পিসি আসলে বেরোয় যাবেন। এদি
ও
চলে যাচ্ছি, মোহন বক্সে ভীষণ তাড়াতাড়ি।
কেন?
আরে লেট হয়ে গেছে।
আরে দাঁড়া একটুখানি।
কি হয়েছে, তোর মাথা যন্ত্রণা করছে?
না না মাথা যন্ত্রণা, আমার সে ঘরের তো পলা বাঁধানিটা পাচ্ছি না,
মা কেন?
জানি না কোথায় রেখেছি, সারা জায়গায় তো খুঁজলাম। দেখিস তো ভিডিও করার জন্য সবসময় হাতেই পড়ে থাকি।
আর তোর কাছে এত কিছু হারাই তোদের বাড়ি বল কিনি,
তা আমি তো বেশিরভাগ শোনাচ্ছেন পলা এগুলো ধর এখন ভিডিও করার জন্য তো লাগে। তাই এবার সে কোথায় রেখেছি আমি সারা জায়গায় খুঁজলাম, কোথাও তো পালাম না। এবার তোর দাদা যদি শোনে পলা হারায় গেছে আমার কিরকম বলবে বলতো? বল দরজা দেখে আমার শাশুড়ি শাশুড়ি তো শোনে তো আমারে দেবে না, উনি এখন এই পাশে আসবে হয়তো।
ভালো করছিস।
কোথায় গেল বলতো? এই ঘরে তো দেখ তোরা ছাড়া তো কেউ আসেও না, আমি এখন কোথায় খুঁজবো বল?
আবার সেই তুই আবার একই কথা যে তোরা ছাড়া কেউ আসে না, তুই তোর মাথা খারাপ, আমি বল তোর বাড়ি আসাই বন্ধ করে দেবো।
তা কেউ তো আসে না, না বল আমার ঘরে কেউ আসে বল তোরা ছাড়া?
তা তুই আবার কি বলতে যাচ্ছিস?
তা একটু খুঁজে দে তুই, তাহলে একটু খোঁজ। আমি কি বলছি যে তুই নিছিস? তুই তো আসিস তো,
তা বললি কেন বল, বললি কেন বল যে তুই ছাড়া কেউ আসে না?
আসে তো না তুই ছাড়া কেউ। তো বল, আমি তো এইখানেই তো রাখি, তাছাড়া আর কোথায়?
তাই এই এই
এই যে ড্রেসিং টেবিলে পর তা দেখ কোথাও তো নেই, এইখানেই খোলা ছিল, ওর ভিতরেও নেই। আমি দেখ, এই দেখ এখন একটা কানে রয়েছে রয়েছে, তাহলে বল।
তা তুই এইভাবে রাখিস কিসের জন্য সোনার জিনিস?
তা আমার তো লাগে না সব সময়।
পাগল তা।
তা এবার বল তাহলে তুই
ওই মোহন দেখো দিদি যাচ্ছে গলা বাঁধানো পাচ্ছে না।
ওরে ডাকছিস এক্ষুনি? আমি তো তোর কাছে সেটা শুনছিলাম না। মানে তুই ধরো ভিডিও করার জন্য বাই চান্স কোনো সময় নিছিস সেটাই।
সোনার তা নেবা পাগল তুই কি পাগল?
ও না,
এ বাল আমি আমি তোর গলা বাঁধানো তুই খোঁজ এইবার আসুন।
আরে ওটা না, তা শোন তো,
তা তুই সারাক্ষণ বলিস কিসের জন্য? ওরকম নাটক করিস নাকি বল দেখি?
নাটক না, তুই ধরো তুই তো আমার জিনিস পড়িস, ভুল
আবার আমার নাটক করছিস, আবার ক্যামেরার বাইরে আমার সাথে নাটক করছিস, প্রাঙ্ক ক্যামেরার বাইরে প্রাঙ্ক।
ভুল কোনো না না কোনো প্রাঙ্ক নাই। আমার দেখে তো মনে হচ্ছে আমি এত টেনশনে রয়েছি, তোর প্রাঙ্ক বলে মনে হচ্ছে?
তো বুঝতে পারছি না তোর ভাবগতি।
ভাবগতি কিছু না। তাহলে তুই তো
আর সোনার জিনিস পরে থাকিস কেন জানিস? চোর ডাকাত বেরোচ্ছে শুনেছিস?
সে ঠিক আছে, তা দেখ এবার তুই ছাড়া আমার ঘরে তো কেউ আসে না। না ধরো ভুল না ভুল করে ধরো তুই তো আমার কানে ঠানে ভুল করে কোনো সময় হয়তো পড়েছিস, তোর ব্যাগে ঠাগে তো থাকতেও পারে।
আবার আসে এখন। না আমি ভুল করে পড়িনি দিদি, আমার আমি এইভাবে বলছি বলে আমার মনে কষ্ট হচ্ছে না তা না, তোর কথাগুলো কিন্তু আমার কষ্ট দিচ্ছে।
কষ্ট দিচ্ছে আমিও বুঝতে পারছি। তা এবার আমি তাহলে কি করবো, আমার ঘরে তো কেউ আসেও না,
তাহলে হয়তো চোর ডাকাতরা এসে মনে দিলে নিয়ে গেছে।
না কেউ নিনি। দেখ তোর ব্যাগে যদি থাকে নাকি।
এ বাবা তুই দি এরকম কি করে বলতে পারলি?
তা তুই ধর ভুল করে, আমি তো বলছি না যে তুই নিছিস,
ভুল করে তোর সোনার জিনিস ব্যাগে করে দেবো, বাল এনে তোর ব্যাগ দেখ, নে দেখ দেখ শালা মুয়া কোথাকার বাল
তো নেই তো। তো দেখ তোর তো আগেরও তো চেন আছে, দেখ। ওরে বাবা, তুই তাহলে বল মিতালি, এই জিনিস তুই আমার এই যে পলা তো আমি কোনো সময় ভরিনি, আমি পাগল, আমার জিনিস তোর ব্যাগে আমি ভরে রাখবো?
তুই ভরে রেখেছিস। দেখো
আমার পলা বাঁধানো নিয়ে চলে আসলো।
না আমি নেইনি। আমার তোমার কি মনে হয়?
তুই মিতালি কি মানুষ তুই বল, আমি তোরা বলছি মিতালি তুই ভুল করে নিসনি তো, তুই তাও স্বীকার করলি। এখন যখন ব্যাগের থেকে বেরোলো তখন তুই নাটক করছিস।
ভগবান,
তাহলে এটা কে রাখিস এর ভিতরে?
ও আমার সাথে মজা করছে।
সত্যি আছো তুমি?
তুমি ওকে আর কি পাচ্ছ? দুজনে কি প্ল্যান করেছো কিছু একটা বলে দিন?
এই ব্যাগের থেকে বেরালো, তাহলে তুই বল। আমি আমি তোরা বারবার বলছি,
আজকে হলো মায়ও রয়েছে, খারাপ লাগবে।
সে ঠিক আছে আসতেই বলছি, তো আমি তোরা বারবার বলছি মিতালি তুই নিছিস, তুই ভুল করেও নিছিস, তাহলে তোর ব্যাগ, তাহলে এখন আমি কি বলবো?
বলো তাহলে
তুই তুই তো চুরি করে নিছিস।
কি দিয়েছিল
এই যে পলা বাঁধানো, আমি আমি আসার থেকে করে
ব্যাগ, এই ব্যাগটা তো এখানে ছিল না তো।
সোনারে?
বলছি হ্যাঁ শোনার,
কোন আমার কি সোনার জিনিসের প্রতি কোনো ইন্টারেস্ট আছে জীবনে কোনোদিনও ছিল না দিদি?
আমি বলেছি মিতালি তুই তো আমার তো পড়িস, তুই ক্যাজুয়াল হয়তো পড়েছিস ভুল করে, তা বেরালো তো ব্যাগের
আমি সোনার জিনিস আমি অতটাও বাজে না সোনার জিনিস ভুল করে পড়বো।
আমি কিছু বলো,
থেকে, ব্যাগের থেকে তো বেরালো,
আরে আমি নি।
সত্যি তুমি এসো? তা তুমি কোথায় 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 ছিল?
ওরে বাবা তোমার আমার প্রতি বিশ্বাস নেই?
এই ব্যাগের ভিতরে ছিল, তোর ওই ব্যাগের ভিতরে ছিল। তাহলে তুই কি মানুষ বল এইসব? তাহলে তোদের আমি বাড়ি আমার জায়গা দিই, তাহলে কোন ভরসায় আমি তোদের এই ঘর বাড়ি যে ছেড়ে দিয়ে যাই, কোন ভরসায় দিয়ে যায় তোর ব্যাগ? আমি তোরা বারবার করে বলছি তাহলে তুই নিসনি তো, নিসনি তো, সে তোর ব্যাগে দিয়ে বেরালো।
মেয়ে বারবার বার করেছে, বারবার বার করেছে, আসতে
আমি বলছি আমি নেই।
বাড়ি।
খোল খোল, বাড়ি চল।
হ্যাঁ বাড়ি যাওয়াই উচিত, এখনো দাঁড়িয়ে আছিস, আমাদের বাড়ি যেন আসবি না। এত ভালোবাসা দেবো তারপরেও তোরা এই করিস আমার সঙ্গে, মানে কোনো একটা ই
তোরা তোরা আসা বন্ধ কর।
না। যাস না, না যাস না, যাস না, যাস না, যাস না।
আবার প্র্যাঙ্ক যদি হয় তো মরে যাবে আমার উপরে, আমি যা করে মেরে দেবো। আবার যদি প্র্যাঙ্ক হয় ভাবে আমি মেরে দেবো, মেরে ফেলবো,
গাইস আমাদের বাঁচাও,
এরপর মেরে দেবো।
গাইসদের গাইসদের দোয়া,
সে এখন প্র্যাঙ্ক করতে ইচ্ছা হয়, সে এখন প্র্যাঙ্ক করতে ইচ্ছা হয়, এখন প্র্যাঙ্ক করতে ইচ্ছা হয়।
গাইস গাইস বাঁচাও।
ওই
ক্যামেরা দেখা যায় না, ও যে এখন জায়গায় লুকিয়ে রাখে ক্যামেরা বাল দেখা যায় না, বাল বলে
ভাই ইউটিউব করি, আমিও তো একটু বুঝি এসব ব্যাপার।
কোন জায়গায় ক্যামেরা রাখে। আর ওই
আগে সত্যি চুরি করে
আমি যদি হাইটই পেতাম ওই জায়গাতে আগে গিয়ে চেক করা, আমি বারবার দেখছি যে ওইদিকে কে ক্যামেরা ম্যামেরা লাগানো আছে কিনা, ওই জায়গায় হাইটে যদি আমি লম্বা হতাম আমি দেখতাম।
তা আমি তোরে আমি তুই চুরি করবে আমার ঘরে, তো আমি জীবনেও ভাববো না।
আমি তো তার জন্যই তো দুঃখ পাইনি, না হলে তো কান্না করতাম। আমি বুঝতে পারছি না, আবার ভাবছি কি বোঝা বলা বলছে কি সিরিয়াস, সত্যি সত্যি চুরি মুড়ি হয়ে গেল নাকি, ব্যাগে কি রাখলো নাকি কি বৃত্তান্ত বুঝলাম না। আমি আবার ভাবছিলাম কি যে মাহিকে আবার আমার ব্যাগের ভিতরে ঢুকাই রেখেছে নাকি, মনে করেছে মিথ্যা হয়তো ওখানে ছিল।
গাইস প্র্যাঙ্ক সাকসেসফুল।
আমারও তো একটা আছে কিনাটা, তো একটু লাগছিল, আবার ভাবলাম যে মিথ্যে মিথ্যে।
খারাপ লাগছিল? হ্যাঁ ঠিক আছে গাইস, তো প্র্যাঙ্ক আমাদের সাকসেসফুল হয়ে গেছে।
ওই যা তোর ক্যামেরা নিয়ে আয়।
আর আর জোরে একটা মেরেছে লাস্টে আমারে, লাস্টে আমারে জোরে একটা মেরেছিস, লাস্টে আমারে জোরে মেরেছিস তুই।
দেখ বাজে বল,
তো চলো গাইস, আমাদের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম প্র্যাঙ্ক,
আমার কোনো রিয়াকশন, আমার গা চুলকাচ্ছিল, এইসব আমি চুলকাচ্ছিলাম ক্যামেরার সামনে, বল পুরো বাজে।
তো চলো tata bye bye।
Like comment share guys.
এরকম এরকম প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। টাটা।